এখন বৃষ্টি হয়ে গেছে অনেক আগে, তারপরে এখনও দুই তিন ফিট পানি রাস্তার মধ্যে, খুব আসা যাওয়া খুব কষ্ট। দেখছেন আমি কি কষ্ট করি জুতা হাতে নিয়ে আসি, পানি পিছাতেছে, অনেকে পড়তেছে, আমিও দুই তিনবার এই পানিতে পড়ছি। এখন এই পানি কিভাবে সরকার প্রশাসন তো আমাদের দিকে তাকায় না। এখন যদি প্রশাসন তাকায় তো তাহলে এতটুকু পানি থাকতো না।
প্রায় সময় এখানে একদিন দুদিন না, একটু বৃষ্টি পড়লেই পানি এখানে জমা থাকে।
স্কুল, মাদ্রাসায়, মসজিদে যেতে কষ্ট হয়। আমরা সহজে লাশ নিয়ে, এমনকি লাশ নিয়ে আমরা এই ময়লা নোংরা পানি দিয়ে যেতে হয়। আমরা অনেক দিন যাবৎ সরকার আসছে, সরকার যাচ্ছে, কিন্তু তাদের সুহৃদয় দৃষ্টিটা আমাদের দিকে পড়ে নাই, দেখেও দেখে না।
প্রিয় দর্শক শ্রোতা, বন্দরনগরী চট্টগ্রামের হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডটি একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড হওয়ার সত্ত্বেও নানান সমস্যায় জর্জরিত এই ওয়ার্ডটি। তার মধ্যে অন্যতম হল জলাবদ্ধতা। দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনে আপনার মতামত কি জানার জন্য আমরা হাজির হয়েছিলাম এখানকার এলাকাবাসীর কাছে। টানা বৃষ্টিতে এখানকার এলাকা দিনের পর দিন পানিতে ডুবে থাকে। ফলশ্রুতিতে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের যাতায়াতের অসুবিধার পাশাপাশি নানান সমস্যায় জর্জরিত এখানকার এলাকাবাসী। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
এখানে সবসময় এই পানি জমি থাকে, ওদিন কালও পানি জমি থাকে, কোনো বর্ষা না কিছু না, তারপরে পানি কেন থাকে থাকে অনেক নিচু ঢাল এই রাস্তাটা, সব দিকে রাস্তা হয়ে গেছে, এখানে হয় নাই। এখন প্রশাসনের দৃষ্টি যদি আমাদের এই দুর্যোগ থেকে বাঁচাই, অনেক রুগী এখানে আসতে পারে না, কোনো গাড়ি ঢুকে না, হ্যাঁ কোনো খুবই কষ্ট আছে। আমরা আমাদের সুবিধার জন্য বন্ধ দিচ্ছি, কিন্তু আমরাই দুর্ভাগ্য সবার চেয়ে বেশি। আমরা এখানে খুব অসহায় পড়ে রয়েছি। আমরা যে জায়গা বিরাট জমিন সবগুলি দিয়ে এখানে আজকে সাইডে আসি কিসের জন্য? আমাদের একটু উপার্জনের জন্য, দেশের উপার্জনের জন্য বন্ধ দিছি জায়গা, তাই আমাদের এখন এই অবস্থা। আমাদের কোনো দিকে প্রশাসন থাকায় না, প্রশাসন থাকাইলে আমরা আজকে এই কষ্ট করতাম না। এখানে একটা রুগী কোনো মতে মেডিকেল নেওয়া যায় না, ডাক্তার যাওয়া যায় না, যে কোনো গাড়ি ঢুকতে চায় না এখানে। এখানে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যতই তাড়াতাড়ি যেন এটা সংস্কার হয়।
এখানে যারা দায়িত্বে আছে শুধু দায়িত্ব নিয়ে বসে আছে, কিন্তু কাজের কোনো খবর রাখে না। যখন নির্বাচন আসে তখন আমরা আছি, আপনারা কেমন আছেন, তখন সব কিছু খবর নিতে আসে, তখন দরদি বেড়ে যায়। নির্বাচন শেষ, জনদরদিও শেষ। আমাদের এই দুঃখ কখন লাঘব হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা আল্লাহর উপর ভরসা করে নিলাম। যদি কোনো সহৃদয় ব্যক্তির নজরে পড়ে তাহলে আল্লাহ পাকের মেহরবানিতে আমরা এই দুর্যোগ থেকে দুর্যোগ থেকে নিষ্কৃতি পাবো ইনশাআল্লাহ। আমাদের এই জলাবদ্ধতা নিরসন করতে হলে প্রথমে এই যে খালটা আছে, খালটা খনন করতে হবে। এই আমাদের রাস্তার সামনে দিয়ে যে খালটা গেছে, এই আপনার এই সে খালটা, হ্যাঁ, দুপুল হয়ে যে খালটা গেছে, মাইজপাড়া দুপুল হয়ে যে খালটা গেছে, সেটা খনন করতে হবে, পুনর্খনন এমনভাবে খনন করতে হবে যেন পানি আটকে না থাকে। আর এই যারা এই খালের উপর খালের উপরে কালভার্ট দিয়ে রাখছে এগুলো উচ্ছেদ করতে হবে। যারা খালের খালের জায়গা এই দখল করে রয়েছে এগুলো উচ্ছেদ করতে হবে।
আটত্রিশ নং ওয়ার্ড নতুন দুই নং সাইডের বাসিন্দা। আমাদের এই জলাবদ্ধতা কিন্তু দীর্ঘদিন জলাবদ্ধতা, একদিন দুই দিনের না। এখানে বৃষ্টি হলেই প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত পানি জমা থাকে। এই এলাকার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ, যেমন মেয়াদ স্কুল, শাহমাদি স্কুল, গাজী স্কুল, অনেক মসজিদ আছে, মাদ্রাসা আছে। এখানে ছেলে মেয়েরা জিম্মি, স্টুডেন্টরা ঠিক মতো পড়াশোনার জন্য স্কুল যেতে পারে না। আমরা যারা মুরব্বী আছে তারা মসজিদ যেতে পারে না। আসলে বলতে গেলে এখানে একটা রিক্সাও ঢোকে না। কোনো লোক অসুস্থ হলে যে আমরা নিয়ে যাব সে উপায়ও নাই। এখন আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন যে না আমরা এই জলাবদ্ধতা থেকে দীর্ঘদিন এই জলাবদ্ধতা থেকে স্থায়ী মুক্তি পেতে পারি, এই জন্য আমাদেরকে রাস্তাটা প্রথম সংস্কার করতে হবে। যে খাল আছে এগুলো আমাদেরকে পরিপূর্ণভাবে যেন পরিষ্কার করা হয়, এই জন্য যথাযথ উদ্যোগ নিতে হবে।